সম্মানিত উপস্থিতি, আমি খুব ডায়াবেটিসের রোগী, এইটুক ভাইয়ের সাথে আসতে আমার মনে হচ্ছে আমি পড়ে যাব, এজন্য কথা বলার সক্ষমতা আমার নেই। তবে আমি ফিলিস্তিনের মুসলমানদের ব্যাপারে দুইটা কথা বলবো। এক নাম্বার, আমরা যখনই দোয়া করবো ফিলিস্তিনের মুসলমানদের কথা বলবো ইনশাআল্লাহ। অনেকে হয়তো মনে মনে ভাবে এবং বলে ফিলিস্তিন কোথায়, হুজুররা এখান থেকে এমনি চিল্লানি দেয়। আমার ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলায় রাত্রের বেলায় বাইরে গিয়ে পেশাব করতেই ডরাইতাম, এদিকে পেশাবের চাপও খুব বেশি, দৌড়ায় যায় বসে ডাক দিতাম মা। মা ঘরের ভিতর থেকেই বুঝতো যে ও ডরাইতেছে, এজন্য ঘরের ভিতর থেকেই বলতো, এ বাবা আমি আসি। মা কিন্তু ঘরে তার নিজের জায়গাতেই, কিন্তু মায়ের কণ্ঠের ওই আওয়াজ আমার শরীরের ভিতরে শক্তি সঞ্চার করেছে। আমরা ফিলিস্তিন মুসলিমদের কাছে দাঁড়িয়ে তাদেরকে ডাইরেক্ট সহযোগিতা করতে পারি নাই, কিন্তু পৃথিবীর এক প্রান্ত থেকে ফিলিস্তিন বলে আওয়াজ করেছি। এটা ফিলিস্তিনি মুজাহিদদের অন্তরে শক্তিকে আরো বাড়ায় দিবে। এ কারণে নাম্বার ওয়ান, আমরা এই জাতীয় ইস্যু সামনে আসলেই আমরা সেখানে উপস্থিত হব, দ্বীনি দায়িত্ব ইমানি দায়িত্ব মনে করে দোয়ার ভিতরে তাদেরকে সামিল করব। সাথে সাথে মুসলিম ফিলিস্তিনিদের সহযোগিতা আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন সোসাইটির মাধ্যমে পৌঁছানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, গত জুমাতেও আমার মসজিদে বলা মাত্র নগদ 2 লাখ টাকার উপরে এসেছে। এর আগেও আমার মুসল্লিরা আমার হাতে প্রায় 2 লাখ টাকার মতো দিয়েছে। এই সবগুলি অনুদান হাফিজি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে আমরা সেখানকার মজলুম, ক্ষুধার্ত, পিপাসার্ত মজলুম মুসলমানদের সহযোগিতার জন্য পাঠাচ্ছি। আমরা ইনশাআল্লাহ যার যার জায়গা থেকে সহযোগিতার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব। 3 নাম্বার, যে কোনো মূল্যে হোক ইহুদি, ইসরায়েল, কাদিয়ানি এবং ইন্ডিয়ান সকল পণ্য বয়কট করব। কমপক্ষে এই তিনটা কাজও যদি এখান থেকে করতে পারি, তাহলে আমার যতটুকু সক্ষমতা আছে অতটুকু আমি যখন করব, পরবর্তীতে আমাদের যাদের দিলে তামান্না আছে সকল বাধা আর কাঁটাতারের বেড়াকে ছেদ করে লাল কেল্লা পর্যন্ত ইসলামের পতাকা উড়ানো সে পথ উন্মুক্ত করে দিবেন রব্বুল আলামিন।